আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mithila's Corner-এ আপনাদেরকে স্বাগতম। গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ফাট এই সুন্দর গেঞ্জি সেটটি দেখুন। যারা এই কার্টুন টাইপের পছন্দ করেন তারা এই সেটটি নিতে পারেন। জাস্ট প্রিন্টগুলো দেখুন, খুবই সুন্দর প্রিন্টগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন গেঞ্জি সেটগুলো। গেঞ্জি সেটের কাপড়গুলো মাইক্রো স্টিচ কাপড়, খুবই সফট কাপড়, গরমের জন্য বেস্ট একটি ফ্যাব্রিক। গরমের সিজনে খুবই আরামদায়ক। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। এই সেটটি দেখুন, এটা একদম নর্মাল। এই প্রিন্টের গেঞ্জি সেটটির ফুলগুলো কিন্তু জাস্ট ওয়াও। এই যে চলে এসে আছে আমাদের হ্যালো কিট্টি ডিজাইনটি। এই হ্যালো কিট্টি ডিজাইনটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল। গেঞ্জি সেটগুলো কিন্তু খুবই কালারফুল। এই কালারফুল গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। গেঞ্জি সেটগুলো নয় থেকে পনেরো বছর বয়সী বাচ্চারা এবং ষোলো থেকে ত্রিশ প্লাস যে কোনো বয়সী মেয়েরা পরতে পারবে, একদম ফ্রি সাইজ। তারপরে অনেকে বডি সম্পর্কে বিস্তারিত জানতে চায়, তাদের জন্য বলছি বডি নর্মালি বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর গেঞ্জি এবং পায়জামা লম্বা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি। এই সুন্দর গেঞ্জি স্যুটগুলো নিতে এক্ষুনি ইনবক্স করে ফেলুন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটা পেয়ে যাচ্ছেন হার্ট হার্ট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এটা। গেঞ্জি সেটগুলো কিন্তু একদম Export Quality. গেঞ্জি সেটগুলো খুবই আরামদায়ক, পরতে অনেক আরাম। এই যে চলে এসেছে আমাদের বাঘা প্রিন্টের গেঞ্জি সেটটি। এই সুন্দর গেঞ্জি সেটটি কিন্তু পরলে খুবই ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে কালো কালো গোলাপি প্রিন্টের মধ্যে গেঞ্জি সেটটি পেয়ে যাবেন। এই গেঞ্জি সেটটি কিন্তু প্রজাপতি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রজাপতি যারা পছন্দ করেন তারা কিন্তু এটি নিতে পারেন। এটি কিন্তু একদম কালারফুল একটি ডিজাইন, মাল্টি কালারের। এটা খুবই সুন্দর দেখ। এই গেঞ্জি সেটগুলোর প্রাইস সম্পর্কে যদি বলি তাহলে বলবো নর্মালি আমরা নর্মালি আর কি রেগুলার প্রাইস হচ্ছে চারশো করে, চারশো কিংবা সাড়ে চারশোর মধ্যে আমরা বিক্রি করে থাকি। কিন্তু যদি আপনারা তিনটা একসাথে অর্ডার করে ফেলুন তাহলে তিনশো আশি করে পেয়ে যাবেন পার পিস, পার পিস তিনশো আশি টাকা করে। এই অফার মিস না করতে চাইলে এক্ষুনি ইনবক্স করে ফেলুন। এই ধামাকা অফারটি মিস করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ইনবক্স করে ফেলুন। আসলে প্রিন্টগুলো একদম স্টকে কম আছে তো, এটা একটা করে আছে তো এজন্য চলে যাবে, প্রিন্টগুলো একদমই পাবেন না পরবর্তীতে। যত তাড়াতাড়ি সম্ভব ইনবক্স করে ফেলুন। এই সুন্দর গেঞ্জি সেটটি পেয়ে যাচ্ছেন পার্পল কালারের মধ্যে। এই যে চলে এসেছে আমাদের, এটা একটি কালারফুল ডিজাইন, এটিও কিন্তু খুব সুন্দর ডিজাইনটি।
হার্ট শেপের মধ্যে কিন্তু এই ডিজাইনটি খুবই সুন্দর, একদম হালকা গোলাপির মধ্যে আছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই যে চলে এসেছে আমাদের এই সুন্দর ডিজাইনটি। এটা একটু পাতা টাইপের ডিজাইন, ফুলটা খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আপনাদেরকে যতগুলো গেঞ্জি সেট দেখাচ্ছি সবগুলোর কিন্তু খুবই কালারফুল। এই কালারফুল গেঞ্জি সেটগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা গেঞ্জি সেট এক একটা এক এক কালারের, আর ফুলগুলো তো একদম আলাদা আলাদা ডিজাইনের, খুবই সুন্দর। এই কালোর মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, পরলে খুবই ভালো লাগবে দেখতে। এই যে রেডের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। তারপরে চলে আসছে ইয়েলোর মধ্যে একটা, ইয়েলোর মধ্যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে কালোর মধ্যে, সাদা কালোর মধ্যে আছে। তারপরে একটা একটা করে চলে আসছে আমাদের আরেকটা ডিজাইন চলে আসলো। এই যে এটা, এটা কিন্তু বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে, এটা কার্টুন টাইপের। একটা একটা করে চলে আসছে। এই যে আমাদের স্টকটি দেখে ফেলুন, সবগুলো একসাথে গেঞ্জি সেটগুলো দেখে ফেলুন, আমাদের কিন্তু স্টক একদম ফুল।